তিনশো উনষাট টাকার টোস্টার টুইস্টার র্যাপ আপনি চাইলে ঘরে মাত্র পঞ্চাশ টাকায় বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের নতুন রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কেএফসির মতো সুস্বাদু টোস্টার টুইস্টার র্যাপ। এর জন্য প্রথমেই চিকেন ম্যারিনেট করতে হবে। আর চিকেন ম্যারিনেট করার জন্য আমি এখানে হাফ কাপ ঘন দুধ নিয়েছি। তাতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা বাঙালি, একটু ঝাল না হলে আমাদের ভালো লাগে না, তাই আমি মরিচের গুঁড়া এই পর্যায়ে এক চা চামচের মতো অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি। আমি মুরগির বুকের একটি পার্ট ব্যবহার করেছি এবং ছোট পিস করে কেটেছি। আপনারা চেষ্টা করবেন বড় পিস করে কেটে নিতে। কেএফসি যে চিকেন র্যাপ, সেটার চিকেনগুলো সাধারণত একটু বড় পিস করে কাটা থাকে। আর ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের চারটি আলু লম্বা করে কেটে নিয়েছি। তাতে স্বাদ মতো লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে এটাকে ফ্রাই করে নেব। আলু কেটে ধুয়ে নেওয়ার পর পানিগুলো অবশ্যই ঝরিয়ে নেবেন এবং শুকনো কোনো কাপড় বা টিস্যু দিয়ে মুছে নেবেন, তা না হলে যখন কর্নফ্লাওয়ার মিক্স করবেন এটা কিন্তু লিকুইড হতে থাকে। সো আলুটা ড্রাই করে নেওয়ার পর কর্নফ্লাওয়ার মিক্স করলে খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর এটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। কেএফসি স্টাইল চিকেন ফ্রাই করার জন্য আমি প্রথমে অ্যাড করলাম সাদা কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে সামান্য বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেন সবগুলো এই মিশ্রণের মধ্যে মিশিয়ে ভালোভাবে কোট করে তেলে ভেজে নিতে হবে। এখন রুটির ডো তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি ময়দা দুই কাপ, এক চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, উঁচু করে দুই চা চামচ দিয়েছি মিল্ক পাউডার, সেই সাথে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দই দিলে কি হবে, এই রুটিটা একদম সফট হবে। অর্থাৎ আপনি যখন এটা কামড় দিবেন দেখবেন খুব সুন্দর খুলে যাবে। বাট আপনি যদি টক দই না দেন সেক্ষেত্রে রাবারি টাইপ হয়।
তো ওইটা ততটা আসলে ভালো লাগে না, ঠান্ডা হওয়ার পর খেতে ভালো লাগে না। আপনারা এভাবে ডোটা তৈরি করবেন, তাহলে দেখবেন এই র্যাপটা খেতে খুব ভালো লাগবে। তো এটা আপনার চাইলে রুটির মতো করে গোল করে তৈরি করতে পারবেন, আবার পরোটার যে চার কোনা ভাঁজ করে তৈরি করা যায় সেভাবেও তৈরি করে নিতে পারবেন। খুব ভালোভাবে এটা যখন মিক্স করা হয়ে যাবে, আগে হাত দিয়ে চেপে চেপে মিক্স করতে যাবেন না, তাহলে পানি মেশানোর সময় ভালোভাবে মিশতে চায় না, দলা দলা হয়ে থাকে। তাই প্রথমেই চামচের সাহায্যে মিক্স করে নেবেন, তারপর নর্মাল পানি অ্যাড করবেন অথবা হালকা গরম পানি অ্যাড করতে পারবেন। অল্প পরিমাণ, যেহেতু টক দই ব্যবহার করেছি তাই পানি খুব বেশি লাগবে না, অল্প একটু লাগবে। জাস্ট দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। মেয়োনিজ তৈরি করার জন্য আমি একটি ডিম নিয়েছি এবং তাতে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম দুই চা চামচ ভর্তি করে, অর্থাৎ দুই টেবিল চামচের মতো হবে। আর হাফ চা চামচ লবণ এবং সেই সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু মিশিয়ে ব্লেন্ড করে নিতে হবে। বাচ্চারা বলছিল যে কেএফসির যে মেয়োনিজটা একটু নোনতা টেস্ট হয়, কোনো কিছুই থাকে না, একেবারে প্লেন, সেভাবে তৈরি করে দেয়, মানে তৈরি করার জন্য। তাই আমি ওইভাবে তৈরি করছি বাচ্চাদের ডিমান্ড অনুযায়ী। বাট আপনি চাইলে এখানে সাদা কালো গোলমরিচ গুঁড়া দিতে পারেন, একটু মানে গার্লিক পাউডার অথবা রসুন এক কোয়া দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন এবং সেই সাথে চিনিও দিতে পারেন, একটু টক মিষ্টি যদি পছন্দ করেন। তো ওরা একদম হুবহুব কেএফসির মতোই মেয়োনিজ চাচ্ছে, যার কারণে আমি আর কোনো কিছু অতিরিক্ত অ্যাড করিনি। খুব অল্প উপকরণে সিম্পলভাবে মেয়োনিজ ওরা তৈরি করে থাকে, সেটাই আমি শেয়ার করার চেষ্টা করেছি। এরপর যে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি এবং আবারও একবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে ব্লেন্ড করার পর এটা দেখতে এরকম হবে। এটা অনেকটা ক্রিমের মতো দেখায়, একদম প্লেন। এটার টেস্টটা হবে একটু নোনতা, একটু টক, মিষ্টি হবে না। বাট আপনি চাইলে একটু টক মিষ্টি করে তৈরি করে নিতে পারবেন, অথবা যদি খুব টেস্টি মেয়োনিজ তৈরি করতে চান সেটার রেসিপি অলরেডি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনি চাইলে সেটা দেখেও কিন্তু মেয়োনিজ তৈরি করে সেই মেয়োনিজ এখানে ব্যবহার করতে পারবেন, তাহলে আরও বেশি মজা লাগে খেতে। আমরা জানি কেএফসির যে কোনো খাবার একটু নোনতা বা হালকা ঝাল থাকে না, একটু ফ্যাকাশে টাইপ হয়। প্রথম প্রথম অনেকেই পছন্দ করতো না, বাট এখন কিন্তু অনেকেই খেতে পছন্দ করে। সো যারা খুব বেশি পছন্দ করে আমার কাছে মনে হয় তাদের কাছে খুবই ভালো লাগবে আজকের রেসিপি। আমি রুটি পরোটার শেপে হালকা তাপে ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, হালকা মানে সেকে নিতে হবে আর কি। এরপর আপনি আপনার পছন্দ মতো এর ভিতরে যা খুশি তাই দিয়ে এটাকে র্যাপ করে নেবেন। আমি দিয়েছি just mayonnaise, tomato sauce, chicken, French fry আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে রোল করেছি। আর এটা ভাজার সময় যেন খুলে না যায় তাই টুথপিক দিয়ে এটাকে লক করে দিতে হবে। কেএফসিতে সাধারণত এটার মধ্যে কিন্তু লেটুস পাতা দেয়, ওইটা যদি আপনার থাকে আপনি ইউজ করতে পারবেন। টমেটো দেয় অনেক সময়, আবার অনেক সময় দেয়ও না, সেটাও আপনি চাইলে ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে পাতাকপি দেয়, যদি লেটুস না থাকে পাতাকপি দিয়ে দেয়, আপনি চাইলে সেটাও এখানে ইউজ করতে পারবেন। এতে করে যখন আপনি খাবেন তাতে নিচে পড়লে একটা ক্রাঞ্চি আওয়াজ হয়। সো এটা আসলে আপনার বাসায় কী আছে সেটার উপর নির্ভর করে। হাতের কাছে থাকা খুব কমন উপকরণ দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যায়। সো আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কে কী ধরনের খাবার খেতে বেশি পছন্দ করেন লিখে জানাবেন কমেন্ট সেকশনে। আমি চেষ্টা করবো সেই রেসিপিগুলো ভবিষ্যতে আপলোড দেওয়ার জন্য। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নর্মাল ফ্রিজে দুই তিন দিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন খাবেন ঠিক সেই সময় অল্প পরিমাণ তেল তাওয়ায় ব্রাশ করে এটা ভেজে নিতে পারবেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু ভেজে দিতে পারবেন। যখন প্রয়োজন জাস্ট নর্মাল ফ্রিজ থেকে একটা বের করে ভেজে র্যাপ করে দিয়ে দিবেন। তো খুব সহজ না, কিন্তু একটু পরিশ্রমের। বাট আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপি। কেননা আপনি যখন এটা কেএফসি থেকে কিনে খাবেন তখন আমাদের বগুড়ায় কিন্তু এটার একটা প্রাইস তিনশো উনষাট টাকা। বাট আপনার পঞ্চাশ টাকাও খরচ পড়বে না একটা যদি বাসায় বানান। কারণ আমি এখানে একটি চিকেন যদি দুশো টাকা দিয়ে কিনে থাকি, তার বুকের একটি পার্ট ব্যবহার করেছে, সো ধরেন পঞ্চাশ টাকা। আর এদিকে আপনার আলু মেয়োনিজ সব মিলিয়ে ধরেন কত, দেড়শো টাকা খরচ হতে পারে। টোটাল যদি আপনি দুশো টাকা ধরেন তাও কিন্তু আপনি পাঁচটি বানিয়ে নিতে পারছেন। তার মানে একটা বানাতে আপনার পঞ্চাশ টাকা খরচ হচ্ছে না।